হাঁটু কাদায় পা ডুবিয়ে শরীর জুড়ে কাদা মেখে কাদা জলে হাঁড়ি ভাসিয়ে অথবা কাঁধে থলি ঝুলিয়ে মাছ ধরার একটা চিরাচরিত ব্যাপার হলো বাঙালিয়ানা।
হুম হুম হুম।
আমার মাছ ধরাতেই আনন্দ। জাল দিয়ে মাছ ধরার অন্যরকম একটা প্রশান্তি মেলে। আমি সময় পেলে মাঝে মধ্যে নেমে পড়ি জাল দিয়ে মাছ ধরতে। আমার এই পুকুরে দেশি প্রজাতির হরেক রকমের মাছ রয়েছে, তাই তো মাছ ধরায় আমার আনন্দ প্রচুর। গ্রামে এখনও এইরকমভাবে মাছ ধরার দৃশ্য চোখে পড়ে থাকে।
এ পাঙ্গাস
কত কতগুলো পুঁটি পুঁটি মাছ উঠছে, ছোট ছোট মাছ উঠছে। হুম, ওরে চেলা
একটু একটু মেলা দিয়ে তো এখানে তেলা মাছগুলো সব দেখা যায়।
দে, এই একটা ঠোঁট জিব্বা লাল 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 করে গিরি। আচ্ছা, ওই দেখো না, ওই দেখো না, ওই দেখো না, ওই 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 হয় হয় ওই লাল লাল, ওই দেখ, ও বাপ নেই দেখি লালে লাল।
কই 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 এই এই এই
এই দেখ সিংড়া কই আমার সিংড়া, এই জায়গায় সিংড়া আর সিংড়া রে।
এই একটা ছবি।
এই তুই ছাড় দি।
দাঁড়া তুই দাঁড়া,
ওরে বড়
এ বেশ ফি মারে, বেশ ফি ফি মারে
ওই আর ওটা
তেলাপিয়া বালতি তুই আবার দিলাম বড় হয়ে।
তুই আমার গার সামনে মেজাজ গরম হয়েছে।
সর্বশেষ জাল দিয়ে মাছ ধরায় আমার অর্জন এগুলোই। এখানে বেশ কিছু দেশি মাছ ধরেছি এবং অনেকগুলো মলা মাছ পেয়েছি এবং মলা মাছগুলো আসলে আমার ভীষণ ফেভারিট মাছ।